আরে ব্রেড চিকেন বল খাননি, কি খেয়েছেন তাহলে? চলেন আজ আমি এই রেসিপিতে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট আমি আড়াইশো গ্রাম পরিমাণে কিমা চিকেন নিয়েছি, এর মধ্যে সল্ট, কাঁচা মরিচ, ধনে পাতা কুচো, one teaspoon of oregano, one teaspoon of জিরার পাউডার, ওয়ান টিস্পুন অফ সরিষার তেল আর একটু আদার পেস্ট দেবেন আর ভালো করে মাখিয়ে রাখতে হবে। আচ্ছা, দশ মিনিট কমপ্লিট হয়ে গেলে তেলের মধ্যে এটাকে কিন্তু একটু ফ্রাই করে নেবো। আচ্ছা, কালারটা কিন্তু হোয়াইট হোয়াইটই থাকবে, আর চিকেন যেহেতু কিমা আছে তো তাড়াতাড়ি কিন্তু এটা সফট হয়ে যাবে, মানে সিদ্ধ হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। এরপর হচ্ছে একটা বাটির মধ্যে চিকেন কিমা নিয়েছি, আর একটা প্লেটের মধ্যে ব্রেড নিয়েছি, আর হচ্ছে একটা বাটির মধ্যে পানি নিয়েছি। আচ্ছা, একটা বল রেডি হয়ে গেছে। সেকেন্ডটা আপনাদের জানিয়ে দিচ্ছি। এই দেখুন, ব্রেডের চারধারটা যে ব্রাউন কালার থেকে ওটা রিমুভ মানে বাদ দিয়ে দিয়েছি, আর তারপর ব্রেডের মধ্যে একটু পানির ছেটা লাগিয়ে তারপর হচ্ছে কিমা অল্প অল্প দিয়ে এই যে হাতের সাহায্যে ভালো করে মুড়ে নিয়ে বল করে নিচ্ছি। ব্যাস, ইজি, একদম সিম্পল। আর এই সেম পদ্ধতিতে আমি বাকি ব্রেডগুলোও কিন্তু বল বানিয়ে নেব। আর এই ব্রেড চিকেন বলটা এতটাই মুচমুচে, এতটাই ক্রিসপি হয়, খেতে কিন্তু অসাধারণ একটা মজাদার রেসিপি হয়। বাচ্চা বড় সবাই কিন্তু এনজয় করতে পারে। আরে বিকেলের নাস্তা হিসেবে এটা পরিবেশন করতেই পারে। আর সমস্ত ব্রেড চিকেন বল যখনই রেডি হয়ে যাবে, গরম গরম তেলের মধ্যে মুচমুচে করে লাল লাল করে ভেজে তুল। আর যে যার পছন্দ অনুযায়ী সসের সাথে পরিবেশন করুন। আমি তো এনজয় করছি, কি আপনারা করবেন তো নাকি? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।